এক বিশাল শহরের এক প্রান্তে থাকত দুই বোন। বড় বোনের নাম ফুলঝুরি। স্বামী আর একমাত্র ছেলেকে নিয়ে শহরের উপকণ্ঠে একটি টিনের ঘরে থাকত সে। প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে সংসার চালাত। আর ছোট বোন রিমা, সে থাকত শহরের মাঝখানে এক রাজকীয় অট্টালিকায়। গাড়ি, চাকর, বিলাসিতা সবই ছিল তার জীবনের অংশ। রিমার মেয়ের আজ পাঁচ বছরের জন্মদিন। বাড়িটা যেন আলোয় আলোয় ভরে গেছে। সকাল থেকেই দামি গাড়ির আনাগোনা, বিদেশি খাবারের গন্ধ, বড় বড় অতিথি।
সব অতিথিরা প্রায় চলে এসেছে। আমি একবার কিচেনে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে। আরে শোনো, তোমার দিদিকে দেখি না যে, আজ তো ওর আসার কথা ছিল।
হ্যাঁ, বলেছিলাম লোক পাঠাতে।
স্বামী চলে যেতেই রিমার মুখটা বদলে যায়।
আমি কেন এই গরিব মেয়েটাকে ডাকব? ও যদি এখানে আসে, সবাই জানবে আমি ওর বোন। আমার সম্মান কোথায় যাবে?
ফুলঝুরি বাড়ির সামনে কাপড় শুকোচ্ছিল। এমন সময় রিমার দুই ধনী পরিচিতা গাড়ি থেকে নামল।
এই যে ফুলঝুরি, পার্টিতে এখনো যাওনি?
আমরা তো ভেবেছিলাম তুমি আগেই পৌঁছে গেছো।
ফুলঝুরি থমকে গেল, তবুও লজ্জা ঢাকতে বলল,
আরে না না, একটু কাজ বাকি ছিল।
ওরা চলে গেলে ফুলঝুরি চুপ করে বসে পড়ে।
ও আমার বোন, আমায় তো ডাকবেই। না গিয়ে থাকলে ঠিক হবে না।
স্বামী সন্দেহ করলেও শেষমেশ রাজি হয়।
মা, আমি যাব। ওখানে অনেক ভালো ভালো খাবার।
ফুলঝুরি একটি নিজের হাতে বোনা চাদর নেয়।
এইটাই আমার উপহার।
বাড়িতে ঢুকতেই সবাইকে দেখে ছেলেটা ভয় পেয়ে যায়।
মা, আমার লজ্জা করছে।
লজ্জা কিসের, ছন।
কিন্তু রিমা দূর থেকে দেখে আঁতকে ওঠে।
তুই এখানে কেন এসেছিস? কেউ দেখলে কি ভাববে?
সে জোর করে দুজনকে স্টোর রুমে ঢুকিয়ে দেয়।
এখানেই থাকবি, বাইরে আসবি না। এগুলো চাদর আমার কোনো কাজে লাগবে না।
ফুলঝুরির চোখে জল। পার্টি শেষ হলে এক বৃদ্ধ পথচারী খাবার চাইলেন।
এখান থেকে যাও, আমি ভিক্ষা দেই না।
কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফুলঝুরির সামনে আসে।
চলুন বাবা, আমার ঘরে চলুন।
সাধারণ ভাত ডাল খেয়ে বৃদ্ধ বলে,
তুই শুধু খাবার দিসনি মা, মন দিয়েছিস।
সে এক থলি মাটি দিয়ে যায়। সকালে টিনের ঘর বদলে যায় সুন্দর বাড়িতে। কিছুদিনের মধ্যেই অভাব শেষ হয়। অন্যদিকে রিমার ব্যবসা ভেঙে পড়ে, চাকররা চলে যায়। হতাশ হয়ে সে ফুলঝুরির বাড়িতে আসে।
এই বাড়ি তোমাদের?
সব শুনে রিমা ছুটে যায় সেই বৃদ্ধকে খুঁজতে।
দয়া আর সম্মান, এই দুটোই মানুষের আসল সম্পদ।
রিমা কেঁদে থালে, দিদি, আমায় ক্ষমা করো।
ক্ষমা আগেই করে দিয়েছি।
মানুষের দাম পোশাকে নয়, মানুষের দাম তার ব্যবহারে। ছোট বোন রিমা, সে থাকত শহরের মাঝখানে এক রাজকীয় অট্টালিকায়। গাড়ি, চাকর, বিলাসিতা সবই ছিল তার জীবনের অংশ।
রিমার মেয়ের আজ পাঁচ বছরের জন্মদিন। বাড়িটা যেন আলোয় আলোয় ভরে গেছে। সকাল থেকেই দামি গাড়ির আনাগোনা, বিদেশি খাবারের গন্ধ, বড় বড় অতিথি।
সব অতিথিরা প্রায় চলে এসেছে। আমি একবার কিচেনে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে। আরে শোনো, তোমার দিদিকে দেখি না যে, আজ তো ওর আসার কথা ছিল।
হ্যাঁ, বলেছিলাম লোক পাঠাতে।
স্বামী চলে যেতেই রিমার মুখটা বদলে যায়।
আমি কেন এই গরিব মেয়েটাকে ডাকব? ও যদি এখানে আসে, সবাই জানবে আমি ওর বোন। আমার সম্মান কোথায় যাবে?
ফুলঝুরি বাড়ির সামনে কাপড় শুকোচ্ছিল। এমন সময় রিমার দুই ধনী পরিচিতা গাড়ি থেকে নামল।
এই যে ফুলঝুরি, পার্টিতে এখনো যাওনি?
আমরা তো ভেবেছিলাম তুমি আগেই পৌঁছে গেছো।
ফুলঝুরি থমকে গেল, তবুও লজ্জা ঢাকতে বলল,
আরে না না, একটু কাজ বাকি ছিল।
ওরা চলে গেলে ফুলঝুরি চুপ করে বসে পড়ে।
ও আমার বোন, আমায় তো ডাকবেই, না গিয়ে থাকলে ঠিক হবে না।
স্বামী সন্দেহ করলেও শেষমেশ রাজি হয়।
মা, আমি যাব, ওখানে অনেক ভালো ভালো খাবার।
ফুলঝুরি একটি নিজের হাতে বোনা চাদর নেয়।
এইটাই আমার উপহার।
বাড়িতে ঢুকতেই সবাইকে দেখে ছেলেটা ভয় পেয়ে যায়।
মা, আমার লজ্জা করছে।
লজ্জা কিসের, ছন।
কিন্তু রিমা দূর থেকে দেখে আঁতকে ওঠে।
তুই এখানে কেন এসেছিস? কেউ দেখলে কি ভাববে?
সে জোর করে দুজনকে স্টোর রুমে ঢুকিয়ে দেয়।
এখানেই থাকবি, বাইরে আসবি না। এগুলো চাদর আমার কোনো কাজে লাগবে না।
ফুলঝুরির চোখে জল। পার্টি শেষ হলে এক বৃদ্ধ পথচারী খাবার চাইলেন।
এখান থেকে যাও, আমি ভিক্ষা দেই না।
কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফুলঝুরির সামনে আসে।
চলুন বাবা, আমার ঘরে চলুন।
সাধারণ ভাত ডাল খেয়ে বৃদ্ধ বলে,
তুই শুধু খাবার দিসনি মা, মন দিয়েছিস।
সে এক থলি মাটি দিয়ে যায়। সকালে টিনের ঘর বদলে যায় সুন্দর বাড়িতে। কিছুদিনের মধ্যেই অভাব শেষ হয়। অন্যদিকে রিমার ব্যবসা ভেঙে পড়ে, চাকররা চলে যায়। হতাশ হয়ে সে ফুলঝুরির বাড়িতে আসে।
এই বাড়ি তোমাদের?
সব শুনে রিমা ছুটে যায় সে বৃদ্ধকে খুঁজতে।
দয়া আর সম্মান, এই দুটোই মানুষের আসল সম্পদ।
রিমা কেঁদে থালে, দিদি, আমায় ক্ষমা করো।
ক্ষমা আগেই করে দিয়েছি।
মানুষের দাম পোশাকে নয়, মানুষের দাম তার ব্যবহারে। এক বিশাল শহরের এক প্রান্তে থাকত দুই বোন। বড় বোনের নাম ফুলঝুরি। স্বামী আর একমাত্র ছেলেকে নিয়ে শহরের উপকণ্ঠে একটি টিনের ঘরে থাকত সে। প্রতিদিন অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে সংসার চালাত। আর ছোট বোন রিমা, সে থাকত শহরের মাঝখানে এক রাজকীয় অট্টালিকায়। গাড়ি, চাকর, বিলাসিতা সবই ছিল তার জীবনের অংশ।
রিমার মেয়ের আজ পাঁচ বছরের জন্মদিন। বাড়িটা যেন আলোয় আলোয় ভরে গেছে। সকাল থেকেই দামি গাড়ির আনাগোনা, বিদেশি খাবারের গন্ধ, বড় বড় অতিথি।
সব অতিথিরা প্রায় চলে এসেছে। আমি একবার কিচেনে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা।
ঠিক আছে। আরে শোনো, তোমার দিদিকে দেখি না যে, আজ তো ওর আসার কথা ছিল।
হ্যাঁ, বলেছিলাম লোক পাঠাতে। স্বামী চলে যেতেই রিমার মুখটা বদলে যায়।
আমি কেন এই গরিব মেয়েটাকে ডাকব? ও যদি এখানে আসে, সবাই জানবে আমি ওর বোন। আমার সম্মান কোথায় যাবে?
ফুলঝুরি বাড়ির সামনে কাপড় শুকোচ্ছিল। এমন সময় রিমার দুই ধনী পরিচিতা গাড়ি থেকে নামল।
এই যে ফুলঝুরি, পার্টিতে এখনো যাওনি?
আমরা তো ভেবেছিলাম তুমি আগেই পৌঁছে গেছো।
ফুলঝুরি থমকে গেল, তবুও লজ্জা ঢাকতে বলল,
আরে না না, একটু কাজ বাকি ছিল।
ওরা চলে গেলে ফুলঝুরি চুপ করে বসে পড়ে।
ও আমার বোন, আমায় তো ডাকবেই, না গিয়ে থাকলে ঠিক হবে না।
স্বামী সন্দেহ করলেও শেষমেশ রাজি হয়।
মা, আমি যাব, ওখানে অনেক ভালো ভালো খাবার।
ফুলঝুরি একটি নিজের হাতে বোনা চাদর নেয়।
এইটাই আমার উপহার।
বাড়িতে ঢুকতেই সবাইকে দেখে ছেলেটা ভয় পেয়ে যায়।
মা, আমার লজ্জা করছে।
লজ্জা কিসের ছন?
কিন্তু রিমা দূর থেকে দেখে আঁতকে ওঠে।
তুই এখানে কেন এসেছিস? কেউ দেখলে কি ভাববে?
সে জোর করে দুজনকে স্টোর রুমে ঢুকিয়ে দেয়।
এখানেই থাকবি, বাইরে আসবি না। এগুলো চাদর আমার কোনো কাজে লাগবে না।
ফুলঝুরির চোখে জল। পার্টি শেষ হলে এক বৃদ্ধ পথচারী খাবার চাইলেন।
এখান থেকে যাও, আমি ভিক্ষা দেই না।
কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফুলঝুরির সামনে আসে।
চলুন বাবা, আমার ঘরে চলুন।
সাধারণ ভাত ডাল খেয়ে বৃদ্ধ বলে,
তুই শুধু খাবার দিসনি মা, মন দিয়েছিস।
সে এক থলি মাটি দিয়ে যায়। সকালে টিনের ঘর বদলে যায় সুন্দর বাড়িতে। কিছুদিনের মধ্যেই অভাব শেষ হয়। অন্যদিকে রিমার ব্যবসা ভেঙে পড়ে, চাকররা চলে যায়। হতাশ হয়ে সে ফুলঝুরির বাড়িতে আসে।
এই বাড়ি তোমাদের?
সব শুনে রিমা ছুটে যায় সে বৃদ্ধকে খুঁজতে।
দয়া আর সম্মান, এই দুটোই মানুষের আসল সম্পদ।
রিমা কেঁদে থালে, দিদি, আমায় ক্ষমা করো।
ক্ষমা আগেই করে দিয়েছি।
মানুষের দাম পোশাকে নয়, মানুষের দাম তার ব্যবহারে। পার্টি শেষ হলে এক বৃদ্ধ পথচারী খাবার চাইলেন।
এখান থেকে যাও, আমি ভিক্ষা দেই না।
কিছুক্ষণ পর সেই বৃদ্ধ ফুলঝুরির সামনে আসে।
চলুন বাবা, আমার ঘরে চলুন।
সাধারণ ভাত ডাল খেয়ে বৃদ্ধ বলে,
তুই শুধু খাবার দিসনি মা, মন দিয়েছিস।
সে এক থলি মাটি দিয়ে যায়।
সকালে টিনের ঘর বদলে যায় সুন্দর বাড়িতে। কিছুদিনের মধ্যেই অভাব শেষ হয়। অন্যদিকে রিমার ব্যবসা ভেঙে পড়ে, চাকররা চলে যায়। হতাশ হয়ে সে ফুলঝুরির বাড়িতে আসে।
এই বাড়ি তোমাদের?
সব শুনে রিমা ছুটে যায় সেই বৃদ্ধকে খুঁজতে।
দয়া আর সম্মান, এই দুটোই মানুষের আসল সম্পদ।
রিমা কেঁদে থাকে।
দিদি, আমায় ক্ষমা করো।
ক্ষমা আগেই করে দিয়েছি।
মানুষের দাম পোশাকে নয়, মানুষের দাম তার ব্যবহারে।